ইসলামের সকল হুকুম আহকামের দুটি মৌলিক ভিত্তি হিসেবে আমি তুলে ধরেছিলাম ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা যে ইসলামের মেইন সবচেয়ে বড় মূলনীতি হচ্ছে ইসলাম সত্যের উপর প্রতিষ্ঠিত ইসলাম ন্যায়পরায়ণতার উপর প্রতিষ্ঠিত আমি দেখলাম যে পবিত্র কোরআনে হুবহু একটি আয়াত আছে এই বিষয়ের উপর আল্লাহ সুলান কোরআন মসজিদে বলছেন আল্লাহ সুবহান সকল আদেশ এবং সকল নিষেধ এবং সকল কথা সকল উপদেশ সকল সংবাদ সকল বাণী সমাপ্ত হয়েছে ন্যায় পরায়ণতা আল্লাহ সুবহান দুইটা মানদণ্ডের উপর দাঁড়িয়ে আছে আল্লাহ নিজে বলছেন সত্যবাদিতার উপর ন্যায় পরায়ণতার উপর লাভান কথার কোনো চেঞ্জিং এবং পরিবর্তন নাই তাহলে বোঝা গেল যে আমি তাউিদের কথা বলি অথবা সালাতের কথা বলি অথবা চুরি করলে হাত কাটার কথা বলি অথবা পিতার সম্পত্তিতে নারীর ভাগের কথা বলি যা আদেশ নিষেধ আল্লাহ এবং আদেশে দিয়েছে রাসুল ইসলাম দিয়েছে তার প্রত্যেকটাই দুটা মানদণ্ডের উপর দাঁড়িয়ে আছে সত্যবাদিতা এবং ন্যায় পরায়িতা এবং আপনি যখন ইসলামকে আরো গভীরভাবে স্টাডি করবেন তখন দেখবেন যে এটি আপনার কাছে আরো সুন্দরভাবে ধরা দেবে যেমন লা ইলাহা ইল্লাল্লাহ এই কালেমার অর্থ কী সবাই সব আলেম এই কালামের অর্থ লিখেছে লা মা'বুদা বিহাক্কিন পৃথিবীতে ইবাদতের যোগ্য সত্য কোনো মা'বুদ নেই আল্লাহ ব্যতীত এই যে সত্য সত্যটা চলে আসলো মানে আল্লাহ ইবাদতের যোগ্য হওয়ার ক্ষেত্রে একমাত্র সত্য আর বাকি যাদের আমরা ইবাদত করছি এরা সবাই কি মিথ্যা তাহলে দুই নাম্বার এবার এর সাথে যুক্ত করেন যে আল্লাহ ইবাদতের যোগ্য এই ক্ষেত্রে মানুষের পক্ষ থেকে তিনি এবাদত পাবেন এটি ন্যায় আর আল্লাহ মানুষ আল্লা ব্যথিত করবে সেটি বাইরে আল্লাহই একমাত্র যোগ্য এই জন্য আল্লাহ কোরআনে বলেছে যে ইন্না শিরক আল্লাহ গুনাহ মানে আরবি শব্দ গুনা এভাবে বলেনি বলেছে জুল অত্যাচার শির্ক হচ্ছে অত্যাচার জুল অন্যায় কেননা মানুষের জন্য এটি ন্যায় যে মানুষ এবাদত করবে তার যে তাকে সৃষ্টি করেছে এটি ন্যায় আর এটি সত্য যে আল্লাহ তালা মানুষকে সৃষ্টি করেছে এবং তিনি ইবাদত পাওয়ার যোগ্য তাহলে আল্লাহর সাথে মানুষের সত্যবাদিতা এবং মানুষের ন্যায় পরায়ণতার এক নম্বর যে কাজ সেটি যে তা উভেদ এটি সত্য এবং এটিই ন্যায় আর এর বাইরে গেলে সেটি মিথ্যা এবং অন্যায় ঠিক এভাবে আপনি ইসলামের প্রতিটা বিধিবিধানের মধ্যে যাবেন দেখবেন এভাবেই সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতাকে আবিষ্কার করবেন যে পুরো ইসলাম দুটি জিনিসের উপর দাঁড়িয়ে আছে আল্লাহ নিজে সত্যবাদী এবং ন্যায়পরায়ণ পৃথিবীতে যত নবী পাঠিয়েছেন সব সত্যবাদী এবং ন্যায় পরায়ণ আর ইসলামের যত বিধিবিধান আছে সকল বিধিবিধান ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতার মানদণ্ডে দাঁড়িয়ে আছে এই জন্য আল্লাহ কোরআন মজিদে বলছেন ইয়া হে ইমানদারগণ তোমরা আল্লাকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও সত্যবাদী মানে কি সকল ক্ষেত্রে সত্যবাদী আল্লাহর সাথে সত্যবাদী নবীর সাথে সত্যবাদী সত্যবাদী মানে শুধু আমার আর আপনার কথার সাথে সত্যবাদী না আল্লাহর সাথে সত্যবাদী হওয়া কোনটা তাও হিদে বিশ্বাস স্থাপন করা সালাপ প্রতিষ্ঠা করা এটি হচ্ছে আল্লাহর সাথে সত্যবাদী হওয়া আল্লাহ ভান উতালা বলেন কলা দা ইয়ুম ইয়ান ফরজ সাদ কে নাসিদ উহুম আল্লাহ বলেন যে আজকের দিনে মানে কিয়ামতের দিনে সত্যবাদীদের সত্যবাদিতাই একমাত্র তাদের উপকারে আসবে লাহুম জান্না তুম তাজরি মিং তাহতি হালান হা তাদের জন্য জান্নাত রয়েছে যার তলদেশ দিয়ে ধারা প্রবাহিত খালিদিন ফিহা আবাদা তারা সেখানে চিরস্থায়ী থাকবে রাজি আল্লাহ আন হুম আন আল্লাহ তাদের উপর সন্তুষ্ট আর তারা আল্লাহর উপর সন্তুষ্ট দা ফাউজুল ফৌজুল আদিম আর এটি হচ্ছে মহা সফলতা সাকসেসফুল সাকসেসনেস সবচেয়ে বড়ো সফলতা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম তার হাদিসের মধ্যে বলছেন বের সত্যবাদিতা মানুষকে নেকির রাস্তা দেখায় ও ইন্নল বির্র ইহদি ইলাল জান্ন আর নেকি মানুষকে জান্নাতের রাস্তা দেখায় আর মিথ্যা মানুষকে গুনাহের রাস্তা দেখায় আর গুনাহ মানুষকে জাহান্নামের রাস্তা দেখায় তাহলে মানুষের সৎ পথে থাকা অথবা পথ ভ্রুষ্ট হয়ে যাওয়া মানদণ্ড নির্ধারণ করেছেন রসূলুল্লা সাল্লাল্লাহ আলী হোয়াসাল্লাম মানুষের সত্যবাদীতে সত্যবাদিতা অথবা মানুষের মিথ্যা ঠিক তেমনি ন্যায়পরায়ণতার বিষয়ে যদি আমরা দেখি তাহলে অসংখ্য এবং নবীদের বিষয় পবিত্র কোরআন আল্লাহ সনতারা তাদের সত্যবাদী হওয়ার বিষয়ে বলেছেন ওদ ফিল ফিলখিজা আবি র হিমাইনা হুকা সিদ্দে ইব্রাহিমের কথা শোনো ইব্রাহিম ছিল সত্যবাদী নবী وَذَكَرَ في الكتاب اسماعيل انه كان صادق الوعد وكان رسول نَبِيًّا اسماعيل এর কথা اسماعيل ছিলেন সত্যবাদী নবী يوسف يوسف ايها الصديق يوسف ছিলেন সত্যবাদী وَذَكَرَ في الكتاب ادريس انه كان صديقا نَبِيًّا ادريس এর কথা আর আমাদের নবীর কথা তো বলার অবকাশ রাখে না তার সত্যবাদিতা এবং তার ন্যায়পরায়ণতা তার ইসলাম আসার পূর্বেই সমগ্র আরবে পরিচিতি পেয়ে গেছিলেন তিনি ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতার বিষয়ে তো পবিত্র কোরআনের কয়েকটা আয়াত আমরা এবার ন্যায়পরায়ণতা সম্পর্কে দেখিনি সত্যবাদিতা সম্পর্কে দেখলাম ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তু'দ্দুল আমানাত ইলা আহলিহা ওয়া হাকাম তুম বাইনান নাস আন কুমু বিল আদুল আল্লাহ সুহান তোমাদেরকে আদেশ দিয়েছে তোমরা আমানতকে জায়গায় পৌঁছে দাও ন্যায় পরায়ণতা মানেই হচ্ছে যে যেটা পাওয়ার যোগ্য তাকে সেটা পৌঁছে দেওয়া সেটি আমানত এটি সব জায়গায় ব্যালেন্স করতে হবে ভাই বোন আত্মীয় স্বজন স্ত্রী পুত্র বাপ মায়ের সাথে ন্যায় পরায়ণতা ভাই বোনের সাথে ন্যায় পরায়ণতা স্ত্রীর সাথে ন্যায় পরায়ণতা সব জায়গায় এটি প্রয়োগ হবে প্রযোজ্য ন্যায় পরায়ণতা যা যে যেখানে যা পায় সেখানে তাকে সে হকটা দিয়ে দাও ওই দা হাকমতুমবাই ন না সান তা আর যখন মানুষের মধ্যে তোমরা বিচার ফাইসালা করো তখন ন্যায়ের সাথে বিচার ফাইসালা করো আল্লাহ আরও বলেন ইয়া ইউহাল্লা দিনা আমানু কুনু কৌ আমিন আবিল কিস্ত শোহাদা আলীল্লাহ ওয়ালা ও আলম ফুসিকুম আবিল ওয়াল দৈনী ওয়াল অকরবিন হে ইমানদার তোমরা ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করো যদিও ন্যায় তোমার নিজের বিরুদ্ধে যায় যদিও ন্যায় তোমার আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায় যদিও ন্যায় ধনী ব্যক্তির বিরুদ্ধে যায় যদিও ন্যায় দরিদ্র ফকির ব্যক্তির বিরুদ্ধে যায় তবুও তোমরা ন্যায় থেকে না নিজের বিরুদ্ধে গেল তাই ন্যায় থেকে বিশেষ সরে আসলা আত্মীয় স্বজনের বিরুদ্ধে গেল তখন ন্যায় থেকে বিশেষ সরে আসলাম খবরদার না ন্যায়কে প্রতিষ্ঠা করো আল্লাহ সু হানহতাল আরেক আলিল্লাহাদা আবিল বলে আয়া যে রিমান্না কুমেশন আ আলা আল্লাহ তা আদিলু হে মানদারগণ খবরদার কোন নির্দিষ্ট ব্যক্তি জাতি গোত্রের প্রতি তোমার অন্তরে লুকিয়ে রাখা বিদ্বেষ তোমাকে যেন ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করতে বাধা না দেয় লা আজি রিমান্না কুমশন আ ন আলা আল্লা তা আদিলু তোমাকে যেন উৎসাহিত না করে তোমার ভিতরে থাকা ব্যক্তিগত জাতিগত গোত্রগত বিদ্বেষ যে তুমি ন্যায় প্রতিষ্ঠা করতে পারছো না আপনি দেখেন যে আমাদের বা যত সমস্যা আছে মুসলমানদের তার মূলে কিন্তু এটি আছে এবং আমি ওই আয়াত পাওয়ার আগে অথা মতো মতো রব্বে গশিদ আদলা বহু বক্তব্য আমি বলেছি যে আমাদের মুসলমানদের মধ্যে যে সালাতে যেমন আপনাদের এখানে সেমিনারও বলেছি সালাতের যে বৈশিষ্ট্য আছে সালাত ফরজ তা যে বৈশিষ্ট্য আছে এগুলোও প্রত্যেকটাই নেয় কিন্তু যতক্ষণ আমরা পরস্পর পরস্পরের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতে না পারছি ততক্ষণ অন্য কিছু পেলেও আমরা অন্তত রাষ্ট্র ক্ষমতা প্রতিষ্ঠা করতে পারবো না কেনা ইসলামের রাষ্ট্র ক্ষমতার বেসিক এলিমেন্টটি হচ্ছে সর্বপ্রথম ন্যায় এবং সত্যবাদিতা প্রতিষ্ঠা করতে হবে তখনই ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠা হবে অটোমেটিক আর আল্লাহর সাথে ন্যায় পরায়ণতা মানেই তো শিল্প মুক্ত রাষ্ট্র এবং শিল্প মুক্ত সমাজ আর মানুষের সাথে ন্যায় পরায়ণতা মানে কোনো মানুষ বে শিকার হবে না এই দুইটা জিনিস যদি আমরা জমা করতে পারি যে যেখানে আল্লাহ অত্যাচারের শিকার হচ্ছেন না সেটি তা আর যেখানে মানুষ অত্যাচারের শিকার হচ্ছে না তাহলে ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যাবে যে কোনো একটা ইসলামী দল যে কোনো একটা ইসলামী সংগঠন যে কোনো একটা মাদ্রাসা সামান্য একটা ছোট্ট মাদ্রাসাও যদি পরিপূর্ণ ন্যায় প্রতিষ্ঠা করতে পারে ওই মাদ্রাসার মধ্যে যে কোনো একটা ইসলামী দল ইসলামী সংগঠন যদি ন্যায় প্রতিষ্ঠা করতে পারে শতভাগ ওই দলের মধ্যে আমি বলতেছি না যে আমারটাতে আছে আমরাও ব্যর্থ কিন্তু আমি বলতেছি এটাই একমাত্র রাস্তা তখন তার হাত দিয়ে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা এইটা ছাড়া রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা কেউ করতে পারবে না এটা আমার যত গভীরভাবে আমি ইসলামকে বুঝতে পারি আমার থিঙ্কিং আমার চিন্তাভাবনা দশ বার পনেরো বার হাজার বার চিন্তা করার পর আমার কাছে এটি রেজাল্ট মনে হয়েছে সম্ভব ইসলামের ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যেতে পারে মুসলমানেরা রাষ্ট্র ইসলাম প্রতিষ্ঠা করতে পারে শর্ত কি আল্লাহর সাথে ন্যায় বাস্তবায়ন হতে হবে মানে শিখ মুক্ত হতে হবে দুই নিজেদের মধ্যে ন্যায় বাস্তবায়ন হবে আপনি যে কোনো ইসলামী দলে যান দেখবেন যে আমিরের বেশি চামচামি করেছে নেতার বেশি চামচামি করেছে তাকে পদ দিয়ে রেখেছে আর একজন যোগ্য কর্মীকে পদ দেয়নি মাদ্রাসায় যান পরিচালক বলেন প্রিন্সিপাল বলেন মসজিদে যান কমিটি সভাপতি বলেন কেউ তাদের ওই মাদ্রাসা মসজিদের মধ্যে ন্যায় বাস্তবায়ন করতে পারে ন্যায় পড়ায় তো বাস্তবায়ন করে নাহলে বাইতুল মোকারমে মারামারি হয় তাহলে আমি ইসলাম রাষ্ট্রে যাবে তার ক্ষেত্রে এই দুইটা বেসিক এলিমেন্টের কথা বলছি এবং আল্লাহ এখানে আদেশ আমাদের ফেসবুকে যাবেন ফেসবুকে মানুষ একজনের প্রশংসা করতেও ন্যায়কে অতিক্রম করছে আর একজনের বিরোধিতা করতেও ন্যায়কে অতিক্রম করছে অথচ আল্লাহ নিজে বলছেন তোমার অন্তরে থাকা যে বিদ্বেষ আছে আমাকে তুমি পছন্দ করতে পারো না হতেই পারে কিন্তু তাই বলে তুমি ন্যায়কে অতিক্রম করে আমার বিরুদ্ধে লিখবা এটা করিও না তাহলে অন্তত তোমার দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না আর নবীর আসুলগণের বৈশিষ্ট্য এটি কখনোই ছিল না তারা সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতায় কখনো ছাড় দিতেন না কেন দিতেন না সেটাও আপনাকে বলি নবী রাসুলগণ তো আর ওই ঘরের মধ্যে বসে বই লেখে গবেষণা করা আর মাদ্রাসার মধ্যে গিয়ে দারাস দাইটের মধ্যে সীমাবদ্ধ ছিলেন না তারা হচ্ছে সমাজের মানুষের সাথে চলতেন ওপেন রাষ্ট্রের সকল স্তরের সাথে সব নবী রাষ্ট্রের ডাইরেক্ট মেইন থিমে আঘাত করেছে মুসা আলাইসালামকে কি বলেছে এই দেখা এলা আউন সরাসরি যে রাষ্ট্র নেতা তার কাছে যাওয়ার আদেশ তাহলে মুসা আলাহিসাল্লাতু সালাম কখনই বিজয়ী হতে পারবেন না উনি তো আর মসজিদের কোনায় বসে ইবাদত করছেন না অথবা ঘরে বসে বই লিখছেন না উনি ন্যায় এবং সত্যবাদিতা ছাড়া ফেরাউনকে পরাজিত করবে কীভাবে ইম্পসিবল এই জন্য সব নবী রাসুলকে ডাইরেক্ট রাষ্ট্রের নেতাদের কাছে দাওয়াত দেওয়ার আদেশ তাহলে নবী আসুলদেরকে বাই ডিফল্ট সত্যবাদী ন্যায় পারেন হতে হবে কেন আর একটু খুলে বলি ধরেন আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করতে চাচ্ছে রদি তাআলা আন রদি আল্লাহ তাল ইসলাম গ্রহণ করতে চাচ্ছে এখন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলি ওয়াসাল্লাম তার ইসলাম গ্রহণ করার পূর্বেই আবু সুফিয়ান এবং অমর রাজিয়াল তালানোর সাথে এমন আচরণ করে রেখেছে যে আচরণে আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করতে চাইলে আল্লাহ নবী লজ্জা পাবে বুঝেননি মনে আমার কথা যেমন আপনি আমাদের ফেসবুকের কথাই দেখেন যে আমার সাথে বা আমাদের এরকম মানুষজনের সাথে একদল মানুষ যে ধরনের আচরণ করতেছে সে কিন্তু পরবর্তীতে আমার কাছে এসে লজ্জা পাবে আমার কাছে আসতে লজ্জা পাবে বা আমি যদি এমন কোনো নেগেটিভ আচরণ করি তাহলে কিন্তু আমি তার কাছে যেতে লজ্জা পাবো তাহলে একজন নবী নবী হিসেবে যে উম্মতের কাছে প্রেরিত হয়েছে ওই উম্মতের সাথে যদি খারাপ আচরণ করে কোনো প্রকার অন্যায় সংঘটিত করে বা কোনো প্রকার মিথ্যার আশ্রয় নেয় তাহলে ওই মানুষটার পরবর্তীতে নবীর হাতে কেমন ইসলাম গ্রহণ করবে এই জন্য নবীর আসলরা কোনো দিন চুল পরিমাণ সত্যবাদী তাদের ছাড় দিতে পারেন না ন্যায় পড়ায়ণা তাদের ছাড় দিতে পারেন না এই জন্য এমন দায়ী লাগবে এমন আলেম লাগবে এমন মাদ্রাসা লাগবে এমন ইসলামী দল সংগঠন লাগবে যারা অন্তত এই দুইটা বেসিক এলিমেন্টে কখনো ছাড় দিবে না সত্যবাদী দেয় এবং ন্যায়পরণ দেয় তাহলে তাদের হাত দিয়ে আল্লাহ রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করে দিবে না রাষ্ট্রে ইসলাম শুধু স্বাভাবিক আমরা সালাত আদায় করলাম বা স্বাভাবিক আমরা সিয়াম পালন করলাম এটি দিয়ে সম্ভব না আমি এটি বুঝাতে চাইছি অবশ্যই সালাত দিয়ে সিয়াম দিয়ে মানুষ জান্নাতে চলে যাবে অবশ্যই শিল্প মুক্ত থাকলে আল্লাহ মানুষকে জান্নাত দিয়ে দিবে অবশ্যই মানুষের সাথে সংক্রান্ত যে গুনা আছে এই গুনাহগুলোরও ক্ষমার রাস্তা আছে আমি ক্ষমা চেয়ে নিলাম আপনার কাছ থেকে যে আমি তোমার প্রতি অন্যায় করেছিলাম তুমি আমাকে ক্ষমা করে দাও ক্ষমার রাস্তা আছে জান্নাতে যাওয়ার রাস্তা আছে কিন্তু আমি আপনার সাথে অন্যায় করে ইসলাম প্রতিষ্ঠা করব দিস ইজ ইম্পসিবল রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে পারবো না রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চাইলে সমাজে আমার জায়গায় আমার স্পেসের শতভাগ সত্যবাদী এবং শতভাগ ন্যায়পরায়ণ থাকতে হবে এবং এগুলোর অসংখ্য আয়াত পবিত্র কোরআনে এবং রাসুলসল্লাহ আলী ওয়াসালামের হাদিসে এই দুইটা জিনিসের উপর জোর দিয়ে বলা আছে যার সংক্ষিপ্ত আমি আজকে আপনাদের এখানে তুলে ধরার চেষ্টা করলাম আল্লাহ সব তালা আমাদেরকে যে দুইটা বিষয় আজকে আলোচনা করেছি রাষ্ট্রের শিক্ষা সংস্কার আর দুই হচ্ছে ইসলামের যে বেসিক এলিমেন্ট ন্যায়প্রণতা এবং সত্যবাদিতা এই বিষয়গুলো আল্লাহ তালা মাথায় রেখে আমাদেরকে যতদূর সম্ভব পালন করার এবং পরিবর্তন নিয়ে আসার এবং সংস্কার করার তৌফিক দান করুক আল্লাহ আমিন